FFBC 2025 ফাইনালের একদিন আগে তার ফুসফুসে অপারেশন হয়। সবাই ভেবেছিল তিনি খেলবেন না, কিন্তু এফএফবিসির ফাইনাল খেলার জন্য সিয়াম ভাই ওরফে JB Cheetah হাসপাতালে মিথ্যা বলে চলে যান তার বন্ধুদের কাছে এফএফবিসির ফাইনাল খেলার জন্য। দল জো বেকার্সের হয়ে বাংলাদেশ স্পোর্টসের মাঠে নামেন। তিনি এফএফবিসির ফাইনাল খেলেন অসুস্থ শরীর, ব্যথা, কষ্ট সবকিছু পাশে রেখে। জয় হয়তো আসেনি, কিন্তু তারা জিতেছিলেন আমাদের হৃদয়ে। তারা হয়েছিলেন রানার আপ, কিন্তু JB Cheetah হয়ে গিয়েছিলেন একজন লিজেন্ড। ৪ জুলাই রাত ২টা আমরা হারালাম তাকে চিরতরে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমরা কখনোই ভুলব না সেই যোদ্ধাকে। তিনি জীবন আর মৃত্যু এই দুইয়ের মাঝখানে দাঁড়িয়ে নিজেকে বিলিয়ে দিয়েছিলেন নিজের টিমের জন্য, দেশের জন্য, আমাদের জন্য। চিতা ভাই, আপনি চলে গেছেন, কিন্তু রয়ে গেছেন আমাদের হৃদয়ে। আপনি ছিলেন আমাদের ইন্সপিরেশন। আপনার জন্য আমরা আজ কাঁদছি, কিন্তু গর্ব করছি, কারণ আপনি ছিলেন একজন সত্যিকারের যোদ্ধা। আপনার লড়াই আমাদের অনুপ্রেরণা হয়ে থাকবে। আপনার জন্য রিপ নয়, রিটার্ন if possible. বন্ধুরা, ভিডিওটি যদি তোমাদের মন ছুঁয়ে যায় তাহলে একবার তার জন্য একটা দোয়া করবে, আর শেয়ার করে সবাইকে জানিয়ে দাও কে ছিল এই চিতা, কে ছিল এই যোদ্ধা। Good bye legend, good bye Cheetah. তুমি ছিলে, তুমি আসো, তুমি থাকবে আমাদের মাঝে চিরকাল।